ওই যে আমাদের পিছনে আছে, সেগুলো দেখাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা আমাদের দেশের বন্যার করুণ পরিস্থিতি সম্পর্কে সকলে অবগত রয়েছি। সকলেই এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। একইভাবে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিসও আপনাদের সকলের সার্বিক সহযোগিতা নিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। বিশেষ করে গতকালকে আমরা সেই ফেনী এবং ফেনীর সবচেয়ে দুর্গম এরিয়া যেগুলিতে সম্ভব হয় না যাওয়া, সেখানে আমরা গেছি এবং প্রায় 1000 পরিবারের খাদ্য সেখানে আমরা দিয়ে এসেছি। আর আজকে ঠিক তেমনইভাবে আমরা শুনছি বর্তমান ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে কুমিল্লা জেলার সেই জগৎপুর, বুড়িচং, দেবিদ্বার এই সমস্ত অঞ্চলগুলিতে। সেই অঞ্চলগুলিতেও আমরা একইভাবে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিস আপনাদের সার্বিক সহযোগিতাগুলিকে পৌঁছে দেওয়ার জন্য সর্বব্যবস্থা করে যাচ্ছে। কুমিল্লা জেলা জমিয়তে আহলে হাদিসের সম্মানিত দায়িত্বশীলগণ রয়েছেন এবং বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সুযোগ্য সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফেজাহুল্লাহর নেতৃত্বে আমরা জমিয়তের অন্যতম সহসভাপতি অধ্যাপক ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেব এবং আমি আছি এবং শেখ আব্দুল্লাহ আল মাহমুদ সাহেব যুগ্ম সেক্রেটারি জেনারেল এবং শুব্বানের দায়িত্বশীল বৃন্দ, জেলা জমিয়তের ও শুব্বানের দায়িত্বশীল বৃন্দ সকলে আমরা এখানে কুমিল্লা শহরে এক মসজিদে এসব খাদ্য প্রস্তুত হচ্ছে। অলরেডি বেশ কিছু খাদ্য তারা সাইডে নিয়ে চলে গেছেন এবং আরও প্রস্তুত হচ্ছে। এখানেও 1000 পরিবারের খাদ্য প্রস্তুত হচ্ছে, সেগুলো আজকে বিতরণ এবং এ পর্যায়ে শুরু হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে সকলের উদ্দেশ্যে বিশেষভাবে আহ্বান জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। সম্মানিত সুপ্রিয় দেশবাসী, কাছের ও দূরের সম্মানিত মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এখানে আমরা সমবেত হয়েছি। আমাদের সাথে রয়েছেন প্রফেসর ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী, শেখ ডক্টর আবু আব্দুল্লাহ শহীদুল্লাহ খান মাদানী, সেক্রেটারি জেনারেল, শেখ আব্দুল্লাহ মাহমুদ, শাহ আনোয়ার মাদানী এবং জেলার আমাদের সম্মানিত সভাপতি শেখ মাওলানা শফিকুর রহমান এবং সেক্রেটারি জনাব অলিউর রহমান এবং কেন্দ্রীয় শুব্বানের নেতৃবৃন্দ রয়েছেন। এখানে অনেকে রয়েছেন, আমরা সময় স্বল্পতার কারণে আমরা নাম বলতে পারছি না। তবে একটি কথা বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, যে এটা আসলে আমাদের নতুন সময়, এটা আমাদের নিজস্ব সমস্যা। আমাদের ছেলেরা, আমাদের শুব্বান এবং জমিয়তের ছেলেরা, তারা কিন্তু তাদের ঘুম হারাম করে দিয়েছেন। আজকে কন্টিনিউ 4-5টা দিন এই যে প্যাকেটিং এবং এটা বিতরণ যেভাবে তারা ঝাঁপিয়ে পড়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমরা নিজেরাও স্বচক্ষে, যেটা আপনারা শুনেছেন, আমাদের শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী বলেছেন, আমরা গতকালকে ফেনী জেলার সোনাগাজীর একদম প্রত্যঞ্চল, দুর্গম অঞ্চলে আমরা গিয়েছিলাম এবং আমরা সেনাবাহিনীর কাছে আমরা 1000 প্যাকেট আমরা হস্তান্তর করেছি। এর আগেও আমাদের শুব্বান নেতৃবৃন্দ তারা 2000 প্যাকেট তারা অলরেডি হস্তান্তর করেছেন সেনাবাহিনীর কাছে এবং তারা বিতরণ করেছেন। তো আসলে এখন একটি কথা বলতে চাই, আসুন, এটা অত্যন্ত দীর্ঘায়িত হচ্ছে, যেটা অত্যন্ত দুঃখজনক। এই দুর্যোগ এটা কিন্তু দীর্ঘায়িত হচ্ছে। দীর্ঘায়িতের মধ্যেও কিন্তু একটু অত্যন্ত পজিটিভ যে আমাদের প্রত্যেককে একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে পেরেছি আমরা, আলহামদুলিল্লাহ। আমরা যেভাবে দেখলাম শত শত হাজার হাজার ট্রাক এবং ত্রাণ সামগ্রী নিয়ে মানে ভিড় জমে গেছে মারাত্মকভাবে। তো এটা ভালো ভালো সংবাদ, আলহামদুলিল্লাহ। এমন ঐক্য আমরা অতীতে কখনোই দেখি নাই। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে কুমিল্লাতে আজকে আমরা ত্রাণ বিতরণ করছি। এই যে শাসনগাছা আপনার আনোয়ার হাউজিং স্ট্রিট জামে মসজিদ আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা এখানে প্যাকেট দেখতে পাচ্ছেন, আমাদের পিছন সাইডে আছে। আরো তারা মার্শাল এটা বিভিন্ন জায়গায় বিতরণ কার্য শুরু করে দিয়েছেন। আজকে আমরা জগৎপুর, দেবিদ্বার সহ কিছু জায়গায় আমরা স্বয়ং যাব। আর বাকিরা ইনশাল্লাহ আমাদের জেলা নেতৃবৃন্দ এবং আমাদের শুব্বান আছেন, আমাদের হেদায়েতুল্লাহ আছেন, উনি থেকে যাবেন ইনশাল্লাহ। আমাদের আব্দুল্লাহ জুবাইর আর অনেক আছেন আলহামদুলিল্লাহ। তো তারা ইনশাল্লাহ স্বচক্ষে তারা উপস্থিত দেখবেন এবং তারা উপস্থিত থেকে ইনশাল্লাহ তারা দুর্গতদের মাঝে এবং যারা বন্যার্তদের মাঝে ইনশাল্লাহ এটা তারা পৌঁছাতে দেবেন ইনশাল্লাহ। তা আমরা আবারও আপনাদের নিকট আহ্বান জানাতে চাই, দেশি প্রবাসী ভাইরা, আপনারা ঝাঁপিয়ে পড়ুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আমার ভাইরা যখন ভেসে যাচ্ছে আর তারা, তখন আমরা কিন্তু আর আনন্দ থাকতে পারি না, আমাদের নিজস্ব সমস্যা হয়ে গেছে। আমরা আশা করি আপনারা মুক্ত হস্তে সমগ্র পৃথিবীর যে প্রান্তে আপনারা আছেন না কেন, আমাদের তিনটি নাম্বার দেওয়া আছে, মার্চেন্ট হিসাব এবং আপনার ইসলামী ব্যাংকের একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আপনার এই অ্যাকাউন্টগুলিতে আপনারা অথবা সরাসরি আপনারা আমাদের জমিয়ত অফিসে এসে আপনারা এবং কুমিল্লা জেলাকেও বা বিভিন্ন জেলা, আমাদের প্রায় 50টি সাংগঠনিক জেলা, প্রত্যেক জেলা কিন্তু কাজ শুরু করেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেক জেলা থেকে আমাদের অনুদান আসা শুরু করেছে। কিন্তু আপনারাও আশা করি কাল বিলম্ব না করে আপনারা আমাদের এই হিসাবগুলিতে আমাদের হাতেও আপনারা সরাসরি ইনশাল্লাহ আপনারা ত্রাণ দিবেন, আপনারা সহযোগিতা করবেন। মানবিক সহায়তা এটা আপনার কাছে কাম্য, ইমানি দায়িত্ব, নৈতিকতা দায়িত্ব, মানবিক দায়িত্ব। তো আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আসুন আমরা ঝাঁপিয়ে পড়ি, আমরা আমাদের ভাইয়ের পাশে দাঁড়াই। আল্লাহ তাআলা কথাই বলছেন যে তোমরা কল্যাণের কাজে এক অপরকে সহযোগিতা করো। তো আসুন আমরা সকলেই আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস প্রাচীনতম, আমাদের মূল কাজই কিন্তু হচ্ছে একদম বিশুদ্ধ তাওহীদের শিক্ষা, সুন্নাহ ভিত্তিক জীবনযাপন, আর সমাজ থেকে বেদাত কুসংস্কার দূরীকরণ, আর তারই সাথে সামাজিকতা, মানবিকতা, এই দিকটা আমরা সবচেয়ে গুরুত্ব দেই। আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা সবসময় জনগণের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। তো আমরা এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সামান্য 1-2 মিনিট আমরা প্রফেসর ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেবের কাছেও আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দূরের কাছের যারা আমাদের এই ভিডিও দেখছেন, সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন, সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনারা অবগত আছেন। আমরা স্বচক্ষে দেখে এসেছি, বিশেষ করে ফেনী এবং ওই এলাকায় কি বিপর্যস্ত অবস্থা, কি মানবিক বিপর্যয় ঘটেছে। তো আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস যে কর্মসূচি নিয়েছে, ইতিমধ্যে অনেকের দোরগোড়ায় এই ত্রাণ সামগ্রী পৌঁছিয়ে দিতে আমরা সক্ষম হয়েছি। এখনো যা দেখছেন, আলহামদুলিল্লাহ, এটি কুমিল্লা জেলা জমিয়তের উদ্যোগে এবং কুমিল্লা জেলা শুব্বানে আহলে হাদিসের সহযোগিতায় এই কার্যক্রম চলছে। সারা বাংলাদেশে এভাবে কার্যক্রম চলছে কেন্দ্রীয় অর্থ ব্যবস্থাপনার মাধ্যমে জমিয়তের। তো আমিও আমাদের সম্মানিত মোহতারাম সভাপতি মহোদয়ের সাথে একই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো যে আপনারা এগিয়ে আসুন, এই বিপন্ন বিপর্যস্ত এই জনপদের আমাদের দিনী ভাইদের, আমাদের মানব জাতির সহযোগিতায় আপনারা এগিয়ে আসবেন। ইনশাল্লাহ আপনাদের সেই সহযোগিতা যথাযথ আমানতদারির সাথে আমাদের এই বিপন্ন এলাকায় পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং এখানে আজকে আমরা যা দেখতে পাচ্ছি, আমরা অভিভূত হয়েছি মাশাআল্লাহ, যেভাবে যুবকরা, আমাদের শুব্বানের কর্মীরা কাজ করছে এবং জেলা জমিয়তের দায়িত্বশীলগণ যেভাবে দিন রাত জেগে কাজ করতেছেন, আমরা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে আরো তৌফিক দান করুন। এবং যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, আর্থিক সহযোগিতা দিয়েছেন, সকলের দান এবং সহযোগিতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।